সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সবাই কেমন আছেন? আমরা তো ভালো আছি। সন্ধ্যে সন্ধ্যে চলে এলাম কীর্তন করতে। আধা কীর্তন হয়ে গেছে, তারপরে ভাবলাম যে আপনাদেরকে একটু কীর্তন শ্রবণ করাই, কারণ হচ্ছে যে আপনারা এত এত ভালোবাসা দিচ্ছেন, আপনার বৃন্দাবন থেকে একটু কীর্তন যদি না শোনায় তাহলে কী করে হয়। তো চলেন আজকে আমরা কীর্তন করি। তো আপনারাও কিন্তু আমার সঙ্গে গাইতে হবে আপনাদেরকে। তো চলেন, যে যেখানে আছেন সেখান থেকে আমার সঙ্গে কীর্তন করেন। অবশ্যই কিন্তু কীর্তন করবেন, কারণ আমাদের এই জীবটা যদি আমার রাধা মাধবের কীর্তন করে তাহলে সেই জীবটা শুদ্ধ হয়। সবচেয়ে বড় শত্রু কি জানেন আমাদের শরীরের মধ্যে? আমাদের জীব। আমাদের এই জীবটাতে একটা মানুষের জীবনও কেড়ে নিতে পারে। তো আমাদের এই জীবটাকে শুদ্ধ করার জন্য আমাদের মহামন্ত্র কীর্তন, ভগবানের কীর্তন, নাম, তার লীলা বলা খুবই দরকার। তো চলেন আমরা রাধা রানীকে একটু প্রসন্ন করার জন্য তার একটু নাম কীর্তন করি। গৌরাঙ্গী, চলো আমরা কীর্তন করি। হ্যাঁ, জামাটা রেখে দাও, তুমি এখানে বসো, করতাল নাও, করতাল নিয়ে এসো, যাও করতাল নিয়ে এসো। তো চলেন প্রথমে মহামন্ত্র দিয়ে শুরু করি। আমি এতটা ভালো কিন্তু কীর্তন করতে পারি না, যতটুকু পারছি ততটুকুই একটু শ্রবণ করাচ্ছি। কারণ হচ্ছে যে আমিও চাই যে ভক্তরা একটু ভক্তি জগতে আসুক, তাদের কান একটু আমাদের তো কান একটু হচ্ছে যে শুদ্ধ হোক, তো সেজন্য আর কি কীর্তন ভাবলাম যে করি। তো চলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নাচো নাচো। আমি এত ভালো কীর্তন করতে পারি না একদম। যাই হোক, সবাই মহাভারত কীর্তন করলেন, তো এবার আমার শেষ একটা কীর্তন আছে, তো ওটা কীর্তন করে আমি আজকে সন্ধ্যাবেলা আপনাদের কাছ থেকে বিদায় নেব। তারপর 8টা বেজেই গেছে, রাধা দামোদরকে ভোগ লাগাতে হবে, রাধারানীকে আমরা ভোগ লাগাবো। আর এই যে দেখতেন পিছনে কীর্তন তো করতে দেয় না, একটু পাঠও করতে দেয় না, কি বলবো, পাঠ করতে বসলে বই নিয়ে টানাটানি ছেঁড়াছিঁড়ি করবে, খুবই মানে কি বলবো অবস্থা খারাপ। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এ ছয় গোসাই করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এ ছয় গোসাই যার মুই তার দাস, দাস বারো পদরেণু মর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত সনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। এ ছয় গোসাই যার, এ ছয় গোসাই যবে ব্রজে কৈলা বাস, রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণবের পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণবের পাদ পদ্ম করিয়াস, নাম সংকীর্তন কহে নরোত্তম দাস, নাম সংকীর্তন কহে নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হরি হরি বল। জয় রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, गौरांग महाप्रभु की जय, सोना गोपाल लड्डू गोपाल की जय, जगन्नाथ सुभद्रा बलदेव महारानी की जय, पंचतत्व की जय, राधा रमन लाल की जय, सिया बलराम चंद्र भगवान की जय, रूप गोस्वामी की जय, जीव गोस्वामी की जय, शरण गोस्वामी की जय, अपन अपन गुरुदेव गुरु महाराज की जय, वृंदावन धाम की जय, जमुना महारानी की जय, गौ माता की जय, আজকের আনন্দ কি জয়, সন্ধ্যা আরতি কি জয়, সন্ধ্যা কীর্তন কি জয়, ভক্তবৃন্দ কি জয়। আপনাদের সবাই যেন বৃন্দাবন ধামে বাস হয়, আর বৃন্দাবনে ধামে আসতে পারেন, বাস নাই হতে পারে কিন্তু আসতে যেন পারেন। তো আপনাদেরকে দেখাই গৌরাঙ্গীর সেবা করছে। ভালো করে কি করছো গৌরাঙ্গী? ফুল পরিষ্কার করছো? আচ্ছা করো করো, ঠিক আছে করো। ঠিক আছে ঠিক আছে, পড়ে যাবে থাক, যেটা পড়ে গেছে এগুলো। আচ্ছা ঠিক আছে, আমি এই কটা নিচেরগুলো করো, নিচে এই যে নিচে আছে। আরে এই তো নিচে বৈষ্ণব ঠাকুরের কাছে, এই যে বৈষ্ণব ঠাকুরের কাছে আছে না ফুল? হ্যাঁ। গৌরাঙ্গী যেমন দুষ্টুমিও করে তেমন আমাকে দিনের বেলা নয় রাতের বেলা আমাকে সেবাতে অনেকই হেল্প করে। দেখতে পাচ্ছেন এখানে যেমন হাত পায়, এখানে ফুল পরিষ্কার করে দেয়, এখানে ফুল পরিষ্কার করে দেয়। তারপরে আগে আপনাদেরকে দেখাবো যে আমাকে কি কি সেবায় হেল্প করছে। আজকে রাতের ওর ডিউটি আমি দেখাবো। আরে আমাকে দাও, আমি পরিষ্কার করে নিচ্ছি, আমি মুছে নিচ্ছি, দাও। আরে দাও না। ঠিক আছে, বাচ্চা মানুষ, আমি কিছু বলছি না, তুমি যেমন পারবে করো। আমি কিন্তু ওকে বলিনি গো যে হ্যাঁ আমি ওকে বলে দিয়ে তারপর ভিডিওটা শুরু করছি, তা কিন্তু নয়। ও নিজের থেকে, আমি এখানে এই যে জল দিয়েছি মুছবো বলে, তারপরে ও নিজে থেকে পোছাটা নিয়ে এলো পুছবে বলে। আমি দিচ্ছি, আমি দাও, আমি পুছে নিচ্ছি, দাও। হ্যাঁ ঠিক আছে, আমি পুছে নিই, আমি পুছবো। ঠিক আছে, পোছা হয়ে গেছে তোমার? ঠিক আছে। क्या ম্যাজিক দিখা রে ও তুম? কি ম্যাজিক দেখাচ্ছে এটা? ম্যাজিক গিলি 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 ছু। আর এখানে এই যে বালিশ পেতেছে, এগুলো কে শোবে? কে শোবে? তুমি? এই বালিশগুলোতে কে শোবে? তুমি কেন পেতেছো এগুলো? আচ্ছা ফেলে দিয়েছো কেন? হ্যাঁ কি কেন ফেলেছো এগুলো? হ্যাঁ এগুলো ফেলে দেওয়ার জিনিস? হ্যাঁ এগুলো যেখানে ছিল সেখানে রাখো। কোথায় ছিল এগুলো? হ্যাঁ কি? আচ্ছা তুমি এদিকে শুয়ে এখনই শুয়ে পড়বে? খাবে না কিছু? কে শোবে এখানে? কে শোবে? বাবা কই? বাবা বাবা কোথায়? কোথায় বাবা? কোথায় চি? তাই নাকি? আচ্ছা আসছে আসছে, চি আসছে আসছে। কি? হুম हो गया। তো চলেন আমরাও প্রণাম করে নিই, দামোদরের শয়ন হয়ে গেল। তো আজকের সেবা শেষ, এখানে সমাপ্ত। আর গৌরাঙ্গীকে তো দেখলেন, সে প্রত্যেক দিন এভাবেই আমাকে সেবাতে সাহায্য করে। পারে না তবু জোর জবরদস্তি করবেই। যেমন জলের গ্লাসটা আনতে পারবে না তবুও পড়ে যাবে জল, না তবুও দেবে। তো যাই হোক, এরকম করে সেবা একদম শেষ জীবন পর্যন্ত করে যেতে পারলে খুবই ভালো। তো দেখা যাক আগে পরে কি হয়। তা আপনারা আশীর্বাদ করেন গৌরাঙ্গী যেন ভক্তি জগতে অনেক অনেক আগে বেরিয়ে যেতে পারে, যেন প্রভুর মতো প্রচার করতে পারে, অনেক অনেক সেবা করতে পারে। এটাই আপনাদের কাছে আশীর্বাদ চাওয়ার আছে, বাস আর কিছু না। তো আপনারা আমাদেরকে সাপোর্ট করতে থাকেন এভাবেই।
রাধে রাধে। শ্রী রাধা দামোদর লাল কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, রাধা রানী কি জয়। আজকে শ্রী রাধা দামোদরকে দর্শন করে নিন আপনারা সবাই, রাধা রানীকে দর্শন করুন। রাধা দামোদর আজকে এসেছে হালকা পাতলা। তো কালকে হলো একাদশী, তো একাদশীতে আবার সাজবে সুন্দর সাজা। তো আজকে দর্শন আপনারা করে নিন। জয় হো গোপাল।
राधे कृष्ण दया करो, श्यामा लाडली कृपा करो, हमसे तुम अपना। राधे राधे, राधा दामोदर लाल की जय। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। কি করছো গৌরাঙ্গী তুমি? কি করছো? প্রসাদ পাচ্ছ? আচ্ছা, তাড়াতাড়ি পাও, তাড়াতাড়ি পাও। প্রসাদ পেয়ে নাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি পেয়ে নাও, প্রসাদ পেয়ে নাও। গৌরাঙ্গী এখন প্রসাদ পাবে না গৌরাঙ্গী? হ্যাঁ, পাও। হরি বল। খাও। कैसे हुआ? कैसे था प्रसाद?
अच्छा था, बहुत अच्छा।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি হরি বল, রাধে রাধে। জয় হো বৃন্দাবন ধাম কি জয়, गौरांगी की जय, राधा रानी की जय।